আসসালামু আলাইকুম। আমি একটা পাতলা খিচুড়ির রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে। চিকেন দিয়ে রান্না করব। তো প্রথমত আমি পোলার চাউলগুলো এভাবে নিয়ে নিলাম। তো এরপরে চালগুলো নেওয়ার পরে এর সাথে আমি কিছুটা মসুরির ডাল অ্যাড করে দিব, যেহেতু খিচুড়ি তো পরিমাণ মতো আমি সামান্য পরিমাণে অ্যাড করে দিলাম। তো অ্যাড করে এটা আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তো ধুয়ে নেওয়ার পরে দেখেন এভাবে আমি জড়িয়ে রেখে দিয়েছিলাম। তো আমি এভাবে একটা পাতিল বসিয়ে এর সাথে আমি চাউলগুলা, কিছুটা হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়া, তেল, পেঁয়াজ অ্যাড করে দিয়েছিলাম। তো এভাবে দিয়ে আমি মেখে বসিয়ে দিয়েছিলাম চুলায়। তো দেখেন চুলায় বসিয়ে দেওয়ার পরে আমার খিচুড়িটা বলক এসে পড়েছে। তো বলক আসার পরে আমি একটু এটাকে নাড়াচাড়া করে দিয়েছি। এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু এটা পাতলা খিচুড়ি, বেশি করে নাড়াচাড়া করে দিতে হবে। তো পরবর্তীতে আমি একটু ঢেকে দিয়েছিলাম। এরপরে ঢাকনাটা উঠিয়ে আমি আবারও এটাকে নাড়াচাড়া করে দিব। তো দেখেন নাড়াচাড়া করে দিয়ে আমি চিকেনটা এটার সাথে অ্যাড করে দিলাম। তো অ্যাড করে দিয়ে এটাকে আমি আবারও নেড়ে দিব। তো এইভাবে ভালো মতো নেড়ে দিতে হবে। তো দেখেন নেড়ে দিয়ে আমি রেখে দিয়েছিলাম। তো আবারও এটাকে প্রচুর পরিমাণে এটাকে নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাবে। তো আবারও এটা আমি নাড়াচাড়া করে দিলাম। খিচুড়িটা ঘন হয়ে আসছে প্রায়। তো আমি আর কিছুক্ষণ এটাকে এভাবে নেড়ে চেড়ে দিয়ে এটাকে আমি পরবর্তীতে নামিয়ে নিব। তো দেখেন এখন আমি এটা বাগার দিব। এর জন্য আমি কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা একটু বেশি দিব, এটা বেরেস্তা হওয়ার জন্য দিব। তো দেখেন আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি, দিয়ে এটাকে নাড়াচাড়া করে দিব। তো নাড়াচাড়া করে দিয়ে এখন আমি এভাবেই নাড়াচাড়া করে দিব। তো নাড়াচাড়া করে দেওয়ার পরে তো দেখেন পেস্টটা আমার একটু হালকা ভাজা হয়ে আসছে। তো এইভাবে আমি আবার পরবর্তীতে নাড়াচাড়া করে দিতেছি। তো দেখেন নাড়াচাড়া করে দেওয়ার পরে আমি একটু রেখে দিতেছি হালকাভাবে। তো এই পেস্টটা এখন বেরেস্তা কালার হয়ে আসছে। তো এটাকে আমি এখন নামিয়ে নেব। তো নামিয়ে নিয়ে খিচুড়িটা আমি চুলার উপরে বসিয়ে বেরেস্তাগুলো আমি ভেজে নিয়েছিলাম, এগুলো আমি দিয়ে দিলাম এটার ভিতরে। তো দিয়ে আমি ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। তো দেখেন আমি এটাকে নাড়াচাড়া করে দিতেছি। পরবর্তীতে এটার সাথে আমি ঘি অ্যাড করব, কিছুটা ঘি অ্যাড করব। তো আমি ঘিটা এটার সাথে অ্যাড করে দিলাম। তো মাশাআল্লাহ খিচুড়ির কালারটা অনেক অনেক সুন্দর আসছে। আপনারা বাসায় এরকম ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমি কিছুটা কাঁচামরিচ এটার সাথে দিয়ে দিয়েছিলাম। তো দেখেন কাঁচামরিচটা দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দেওয়া হলে আমি জিরা, টেলে রাখা জিরা এগুলো আমি ফাঁকি করে এটার ভিতরে মিক্স করে দিলাম। তো মিক্স করে দিয়ে এইভাবে ভালোভাবে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো এইভাবে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তো দেখেন আমার খিচুড়িটা হয়ে আসছে, তো হয়ে গেছে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাই আমার ভিডিওটা দেখবেন।